নমস্কার বন্ধুরা, Savvy Sewing with Taniya সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন শরীর খারাপের জন্য তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো দেখো এখানে তোমাদের আজকে দেখাবো এই যে লাইলিন অ্যাটাচ করে কি করে তোমরা বোট নেক ব্লাউজের সম্পূর্ণ কাটিং ও সেলাই করবে। তো এটা কিন্তু প্রিন্সেস কাটের ওপর রয়েছে। সবার আগে আমি তোমাদের দেখাচ্ছি প্রিন্সেস কাটের মধ্যে বোট নেক সামনের পার্ট কাটিং করার সূত্র। যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম যে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে প্রতিটা ব্লাউজের কাটিং দেখাবো, তো সেই জন্য তোমাদের আজকে দেখাবো সামনে বোটনেক কি করে কাটিং করব সেটার সূত্র সহ। তো সবার প্রথম যে কোনোই মাপ হোক না কেন ঝুলের সঙ্গে 2 ইঞ্চি প্লাস করে এরকম দাগ দিয়ে নেব। আর 2 ইঞ্চিটাও আমি এক্সট্রা করে নিয়েছি, দেখো দুটো দাগ দিয়ে নিয়েছি। এবার পুটের যা মাপ থাকবে বুঝতে হবে তোমাদেরকে বোটনেকের গলা কতটা আসছে। যদি 3 3.5 ইঞ্চির মধ্যে থাকে তো ঠিক আছে, যদি সামনের গলা 5 ইঞ্চি 5.5 ইঞ্চিতে আসে তাহলে হাফ ইঞ্চি কমিয়ে দেবে, যা শোল্ডার আছে তার অর্ধেক করে হাফ ইঞ্চি কমিয়ে দেবে। তো এখানে আমি কমিয়ে দিলাম সেইভাবেই হাফ ইঞ্চি। তারপরে দেখো আমি শোল্ডার ডাউন করে নেব, 0.6 ইঞ্চি শোল্ডার ডাউন করে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে পুট কতটা রেডি রাখবো সেটা রেখে নিলাম, পুট 2.5 ইঞ্চি রাখবো আর 1 ইঞ্চি প্লাস করে মার্জিন দিয়ে নিলাম। তারপর বাকিটা ভেতরের দিকে যা আছে সেটা হচ্ছে আমার গলার চওড়া। তো তোমাদের যে কোনো মাপের যতটাই আসবে না কেন ততটাই রাখবে তোমরা গলার চওড়া হিসাবে। দেখো এখানে আমি দেখো প্রথম আমার খেয়াল ছিল না যে আমি ভেবেছিলাম 3 3.5 ইঞ্চি, তাই জন্য আমি পুরোপুরি পুটটা নিয়ে নিয়েছিলাম। আর পরে যখন আমি দেখলাম যে না 5 ইঞ্চি থেকে আমাকে নিতে হবে, তো সেখান থেকে দেখো আমি এখানে হাফ ইঞ্চি কমিয়ে দিলাম। এবার দেখো এখানে একটা বক্স করে নিলাম, গলার চওড়া ওখানে যা আছে নিচেও তাই দেবো। দিয়ে এইভাবে আর্ম কার্ভ স্কেল দিয়ে একটু উঠাওভাবে এরকম শেপটা দেবো, ঠিক গোলও হবে না আবার ঠিক ওঠা ওঠাও হবে না। তো এইভাবে কিন্তু এটা শেপ দিয়ে নিলাম। এবার দেখো এখান থেকে আমি ছাতির মাপ দিয়ে নেব। তো বগলের দাগের ওই লম্বা লম্বি থেকেই আমি ছাতির মাপ নিয়ে নেব, আর তার নিচের যে মাপটা রয়েছে সেই মাপটা কিন্তু আমাদের প্রয়োজন নেই এখানে। তো এখানে ছাতির মাপ নিয়ে নেব, যা আছে তার অর্ধেক, সরি 4 ভাগ করে মাপ নিয়ে নেব এবং তার সঙ্গে হাফ ইঞ্চি করে প্লাস করব। তার কারণ হচ্ছে সামনে পিছনে দুই দিকেই বোট নেক, তাই জন্য কিন্তু সামনে আমার ওই হাফ ইঞ্চিটা লাগবে, ওইটুকু লুজিং না হলে কিন্তু টাইট হয়ে যাবে। তারপরে 1.5 ইঞ্চি মার্জিন কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার অ্যাপেক্স পয়েন্ট নিয়ে নেবো। অ্যাপেক্স পয়েন্ট আছে এখানে 10.5 ইঞ্চিতে, আমি এখানে 11 ইঞ্চিতে অ্যাপেক্স পয়েন্ট নিয়ে নিলাম। এবার বুকের মাপ আছে 42, তো 4.2 10 দিয়ে ভাগ করলে স্টার মার্ক পর্যন্ত আমি 4.2 নিয়ে নিলাম। আর নিচের থেকে যে চওড়াটা নেব সবসময়ই বাস্ট পয়েন্টের নিচে কোমরের অংশে হাফ ইঞ্চি কম হবে, তো ওই হাফ ইঞ্চি কম করে আমি নিয়ে নিলাম 3.06।
দেখো এইভাবে কিন্তু আমার এখানে হয়ে গেছে। এবার দেখো আমাদের ছাতির মাপ রয়েছে 37, বুকের মাপ রয়েছে 42। তো এখানে বুঝতেই পারছো যে ছাতির মাপের থেকে বুকের মাপের কতটা এক্সট্রা রয়েছে, তার জন্য কিন্তু আমরা এখানে 2.75 ইঞ্চি মতন টেকিন দিয়ে নেব। টেকিন দিয়ে উপরের দাগের সঙ্গে নিচের দাগের ঠিক এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে নেব। আর এই ধারের যে শেপটা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই এই রকমভাবে আর্ম কার্ভ বা শেপ কার্ভ স্কেলটি ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি ব্যবহার করে নিচ্ছি, কি কিভাবে করছি এটা একটু তোমরা হাতের দিকে খেয়াল করো।
এবার দেখো আমি শেপ কার্ভ স্কেলটা এরকম বগলের দিকে নিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু আমি এখান থেকে শেপ দিয়ে দেব। তো দেখো আমি কিভাবে শেপটা দিচ্ছি, দুপাশ থেকেই আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চির একটা আমি এখানে টেকিন দেব। এই যে টেকিনটা থাকবে আর বগলের যে কর্নারটুকু থাকবে মোহরার, সেই কর্নার থেকে তোমরা যেহেতু এটা বোট নেক তাই জন্য তোমরা 0.75 ইঞ্চি মতো হয় ওই কর্নার থেকে উপরে বা কর্নারের নিচে তবে থেকে কিন্তু তোমরা শেপটা দেবে। এটা তোমরা একদম কোনাকুনি শেপটা অ্যাভয়েড করবে, কারণ তোমরা বানালেই এটা বুঝতে পারবে যে কর্নারটায় দিলে পরে কিন্তু কর্নারের একটুখানি শেপের আপ ডাউন হতে পারে।
এবার দেখো এখান থেকে আমি এবার বগলের মাপ যা নিয়ে নিয়েছি তার অর্ধেক করে নিচ্ছি। নিয়ে এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা বগলের সামনের ওখানে টেকিনের জন্য আমি 1 ইঞ্চি 2 সুত মতো ওখানে মার্জিন দিয়ে নিয়েছি।
এবার দেখো আমি সামনের তালপাটের জন্য মোহরার দাগটি সোজাসুজি যত আছে তার হাফ করে নিয়েছি এবং ওই হাফ থেকে আমি 0.6 ইঞ্চি নিয়ে নিচ্ছি তার সামনের তালপাটের জন্য।
আর বগলের শেপটা দেবো, যেহেতু এটা বোটনেক হবে তাই জন্য ভেতরের দিকে 0.6 ইঞ্চি ঘুরিয়ে এইভাবে কিন্তু আমি।
যেহেতু এটা বোট নেক পুরো ঢাকা গলা, সেই জন্য কিন্তু এটা 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চির বা 1 ইঞ্চি 2 সুতো কিন্তু সামনের তালপাটের জন্য নেওয়া হবে। যদি এটা ডিপ নেক হয় তাহলে কিন্তু হাফ ইঞ্চি যথেষ্ট। এবার দেখো দুই সাইডে টেকিনের এটা মেপে নিলাম, মেপে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব, কারণ কোমর আছে 32.5, তো আমার টেকিনের ওই পাশে যা আছে তারপরে বাকি আমি একদম পুরো 8.2 এই মাপটা এখানে নিয়ে নেব। এবার দেখো বগলের দিক থেকে এইভাবে যে টেকিনটা আমি নিয়েছি, যদি কাপড় কেটে ওই টেকিনটা আমরা দিই তাহলে দেখো কতটা আপ ডাউন হয়ে যাচ্ছে, একবার খেয়াল করো তোমরা একটু। এই আপ ডাউনটা কিন্তু কাপড়ের রেডি করার সময়তেও কিন্তু হবে, তাই জন্য দেখো ঠিক এই যে এইভাবেও দেখাচ্ছি, দেখো নিচ থেকেও যদি আমি উপরে ওঠাই তবুও কিন্তু এই জায়গাটায় কাপড়ের আপ ডাউন হবে। দেখো মাপের কিন্তু এখানে আপ ডাউন হয়ে যাবে। তাহলে এইভাবে উল্টো করে বোঝানোর থেকে দেখো এইভাবে বোঝালে পরে তোমাদেরও দেখতে সুবিধা হবে আমার এখান থেকে। তো এই যে এবার আমি কিন্তু প্রপার ফিটিংটা করার জন্য, পারফেক্ট ফিটিংটা করার জন্য আমি কিন্তু এই টেকিনটা এইভাবে দেওয়া অবস্থাতেই বগলের মাপটা একবার মেপে নেব যে আমার বগলের মাপ যেহেতু 17 ছিল, তো এখানে ফিতে ঘুরিয়ে 17-র হাফ হচ্ছে 8.5, আর যেহেতু এটা হাতা জোড়া হবে তাই জন্য আরও হাফ ইঞ্চি আমি এক্সট্রা নেব। বোটনেক যেহেতু এখানে লুজিং একদমই বেরোবে না, সেই জন্য আমি 9 ইঞ্চি আমার পুরো আসছে কিনা বগলের মাপ মেপে দেখব। এবার আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখো ওই যে উপরের যে দাগটা থাকবে যেখান থেকে ভেতরে ঢুকে গেছে, এইভাবে কিন্তু আমি আরও হাফ ইঞ্চি নিচে নামিয়ে দেব। যখনই এই টেকিংটা হবে, তোমরা যদি এই মাপটার পরে যদি চেঞ্জ না করো তাহলে ডেফিনেটলি কিন্তু বডি ফিটিংয়ের মাপও চেঞ্জ হয়ে যাবে। আর তোমরা যারা যারা এই কাটিংটা দাও না তারা খেয়াল করে দেখবে, তোমরা বডি লুজিংয়ের মার্জিনের মাপ 1.5 ইঞ্চি নিয়ে নিলে যখন তোমরা ব্লাউজটি রেডি করো তখন কিন্তু তোমরা হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি এর বেশি কিন্তু মার্জিন রাখতে পারো না, কারণ বাকিটা কিন্তু বডি লুজিংয়ের জন্য, বডির মাপই তো আসে না 4 ভাগ করলে, তাহলে লুজিং তো পরের কথা। এইভাবে কিন্তু আমি তোমাদেরকে পিঙ্ক কালারের এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো যেহেতু অনেকগুলো দাগ হয়ে গেছে সেই জন্য হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো বোঝানোর উদ্দেশ্যেই কিন্তু আমি এটা করলাম। এবার দেখো এই যে মাপটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, 4 ভাগ করার পরেও দেখো এইভাবে হাফ ইঞ্চি কিন্তু আমার এদিকে সরে গেল। তো এখানে দেখো নিচের দিকের মাপ আর ওপরের দিকের মাপ কীরকম তিরছা হয়ে রয়েছে। তো নিচে দেখো এইভাবে কিন্তু সোজা করে দাগটা কেটে নিলে আমার কিন্তু পারফেক্ট কাটিং হবে। কিন্তু যেহেতু এটা হেভি চেস্টের জন্য 42 ফুল বাস্টের জন্য, তাই জন্য আমি সাইড থেকে আরেকটা টেকিন দেবো কোনাকুনি 2.5 ইঞ্চি ওপর থেকে। তাই জন্য নিচের ওইটা আমি কাটোরির অংশ থেকে কাটলেও, কাটোরি মানে ওই যে ওই সেকেন্ড পার্টটা থেকে কাটলেও এপাশ থেকে আমি কাটবো না। আর আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, ওই টেকিনটা যখনই দেবো তখনই যাতে আমার কাপড়টা আপ ডাউন না হয়ে যায়। আর এখানে আমি আর ওই টেকিন ছুপিয়ে দিলাম না, এক্সট্রা নিয়ে নিলাম, ওটাই আমি কাটিং করে নেব, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু আমি ফরমাটিও কাটিং করে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের যে কোনো মাপ অনুযায়ী, আমি যেহেতু সূত্র ধরে বললাম, তোমরা তোমাদের বডির মাপ অনুযায়ী কিন্তু এটা রেডি করবে। সব থেকে মানে 28-30 সাইজের জন্য তোমরা টেকিন মাঝখানে 2 ইঞ্চি দেবে, পৌনা 1.75ও দিতে পারো। আর এরকম 42 এর জন্য কিন্তু আমি 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, আর যেহেতু দেখো 3 ইঞ্চি 3.5 ইঞ্চি, এটাতে কিন্তু আমি 3.5 ইঞ্চি দেইনি বা 4 ইঞ্চি আমি দেইনি, তার কারণ হচ্ছে 42 ফুল বাস্ট হলেও, কারণ এখানে ছাতি ফুল বাস্ট আর কোমরের মাপের মধ্যে যে গ্যাপটি রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি এখানে টেকিনটা দিয়েছি। তো তোমাদের কিন্তু এই জিনিসটা একবার খেয়াল রাখতে হবে যে মানে টেকিনের মাপ যদি কেউ বলে দিল যে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি, তাহলে তোমরা ওই ফিক্সড মাপই রাখবে, এটা না, এটা তোমরা বিভিন্ন জিনিস প্র্যাকটিস করতে বুঝে যাবে। তো এবার আমি লাইলিনের ওপর ডাইরেক্ট পিছনের অংশ কাটিং করে আর পিছনে হুক হলে পরে কিভাবে কাটিং করব লাইনিংটা ফেলবো, ফের লাইনিংয়ের ওপর ফর্মা ফেলে কাটিং করে পুরোটা দেখাবো আবার পরবর্তী পার্টে। তার জন্য তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নোটিফিকেশান পেয়ে যাবে সাথে সাথে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।